আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাইরের যে অঞ্চলগুলো বন্যা কবলিত, তো সেই সব মানুষদের খবর তো আমি জানি না, হয়তো সেই জায়গায় আমার অনেক ভিউয়ার্সরা আছেন, তো খবরটা জানি না, যার কারণে সব সময় খুব টেনশন লাগে, কষ্ট লাগে। আর মানুষের কষ্ট দুর্দশা দেখে সত্যি বুক ধরানো যাচ্ছে না। কান্না করা ছাড়া আর আল্লাহর কাছে দোয়া করা ছাড়া কোনো কিছু করার নেই। আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখেন, এটাই দোয়া করি। তো সকালবেলা প্রতিদিনের মতন ওয়াহিদা মোরগগুলো ছেড়ে দিয়েছে। আর এইদিকে আরো একজন কি করছে দেখুন, কবুতরগুলো খুব বেশি ডিস্টার্ব করে এখন আমাদেরকে। কয়েকটা ছোট ছোট মুরগির বাচ্চা এনেছি, আপনারা দেখেছেন। এই যে দেখুন, ওদেরকে মেরে ওদের সব খাবার খেয়ে ফেলে। তো দিনের বেলা ওদেরকে এভাবেই বারান্দার মধ্যে রাখা হয়। শিফা ওদেরকে খাবার দিয়ে ঘরে ঢুকতে না ঢুকতেই কবুতরগুলো এসে ওদেরকে মেরে সব খাবার খেয়ে নেয়। দেখুন শিফার কাণ্ড, রেগে সবগুলো কবুতরকে এখানে বন্দি করে খাবার দিচ্ছে। ওরা আসলে ওদের কোনো মালিক নেই, এমনিতেই আমাদের ঘরের উপরে যে মন্দিরটা ওখানেই থাকে। আমাদের বাসায় ছোটবেলা থেকে খেয়ে দেয়ে বড় হচ্ছে। তো এখন কিন্তু ওদের ডিস্টার্বের পরিমাণটা খুব বেশি বেড়ে যাচ্ছে। তারপরেও আমি ওদেরকে খাওয়াই। এখনো দেখুন ধরে রেখে ওদেরকে খাবার খাওয়াচ্ছি। তো আমার মুরগগুলোকে খাওয়ানোর পরে আমি ওদেরকে ছেড়ে দিব। দেখুন শিফাকে বলছি ওদেরকে ছেড়ে দেওয়ার জন্য, উড়ে উড়ে চলে যাচ্ছে। ধরে রাখায় ওরা হয়তো একটু ভয় পেয়েছে, আবারও আসবে একটু পরে। বেশি বড় না, ছোট্ট একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে আর শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি এখানে জুবাইরের বিছানাটা গুছানোর জন্য এসেছিলাম, জানলাটা খোলা ছিল, দেখি এই যে দেখুন রেমার গাছগুলো জানালা দিয়ে দেখা যাচ্ছে, ঘরের ভেতরে ঢুকে যাচ্ছে। তো আমি ভাবলাম ওগুলো ভেঙে নেই, এক ঢিলে দুই পাখি মারা হবে। একদিকে জানলার সামনাটা পরিষ্কার হয়ে যাবে, আর অন্যদিকে আমি গাছের আগাগুলো ভেঙে ছাগলকে দিয়ে দিব। গরু ছাগল খুব সুন্দরভাবেই পাতাগুলো খায়। তো ও সাধারণত 10টা 11টার আগে বাসা থেকে বের হতে চায় না। আর যেদিন বেশি রোদ হবে সেদিনও বাসা থেকে বের হবে না, যেদিন বৃষ্টি হবে সেদিনও বের হবে না, ওর পায়ে কাদা লেগে যাবে তাই। আর এদিকে ওয়াহিদার অবস্থা দেখুন, খেয়ে দেয়ে কোনো কাজ নেই, এখন সে বিড়ালটাকে ট্রেনিং দিতে ব্যস্ত।
আমার এই কাঁকরোলগুলো আমার কিচেনের বারান্দার একেবারে সামনে। তো দেখুন, আমি কিচেনের বারান্দা থেকে হাত বাড়িয়ে কাঁকরোলগুলো পারতেছি। তো এখানে এক ঝুপে তিনটা কাঁকরোল একসাথে হয়েছিল। তো আমি ভাবছিলাম বড় বড় হবে, কিন্তু অতটাও বড় হয়নি। ওগুলো আস্তে আস্তে লাল হওয়া শুরু করে দিয়েছে, আর কয়েকদিন গেলে পেকে যাবে, তাই ভাবলাম পেরে নেই। উপর দিকে আরো কিছু কাঁকরোল আছে, আর উপরের কাঁকরোলগুলো পাড়া কিন্তু খুব ডিফিকাল্ট। দেখুন কি অবস্থা, একটা বাঁশের মধ্যে একটা ব্লেড লাগিয়ে বারান্দা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁকরোলগুলো পাড়তে হয়। গাছটা কিন্তু বারান্দা থেকে 2-3 হাত সরিয়ে আর কি, আর অনেকটা উঁচু। দেখুন কাঁকরোলের আগাগুলো কতটা উঁচুতে উঠেছে, উঠে গিয়ে ওখানে কাঁকরোল হয়েছে। তো এভাবেই এক একটা কাঁকরোলের সাথে যুদ্ধ করে করে কাঁকরোলগুলো পাড়া হয়। তো আমি 2-3টা পারলাম, তারপরে জুবাইরকে দিলাম, বললাম বাকি কাঁকরোলগুলো তুই পেরে দে, পুরুষ মানুষ তোর শক্তি আছে। তো দেখুন শক্তি দিয়ে গাছের লতা পাতা সবকিছু একেবারে ছিঁড়ে দিচ্ছে। তো গাছগুলো থেকে মোটামুটি ভালো একটা কাঁকরোল পেয়েছি মাশাআল্লাহ। আজকে রোদটা একেবারে সকাল সকাল উঠে গেছে। তো বাইরে বেরিয়ে দেখি গাছের গোড়ার মাটিগুলো শুকিয়ে একেবারে শক্ত হয়ে বসে আছে। ভাবলাম পাইপ লাগিয়ে একটু পানি দেই। গাছের গোড়ায় পানি দিলে মাটিটাও ভিজবে, আর সাথে বৃষ্টির মতন এভাবে পাতলা করে গাছের পাতাগুলো ভিজিয়ে দিচ্ছি। এদিকে আবার মরিচ গাছের নিচের মাটিটাও ভিজিয়ে দিচ্ছি, সাথে দেখুন উপরে একটু পানি ছিটিয়ে দিচ্ছি। বাইরে মাটির চুলায় আজকে লুচি আর ছোলা ডাল করা হয়েছিল, তো ওটা দিয়ে সকালের নাস্তাটা হয়েছে। তো আমি এখানে নিয়েছি, আসলে হয়তো একটা খাবো, তার বেশি খেতে পারবো না। আমার আবার এখন তেল দিয়ে ভাজা জিনিসগুলো একেবারেই ভালো লাগে না। তো ওইদিকে দেখুন জুবাইর বাজারে গিয়েছিল, মুরগের খাবার এনেছে। তো খাবারটা বালতিতে ফেলার স্টাইলটা দেখুন। এই নিয়ে 20 কেজি দানা আমার মুরগগুলোকে খাওয়ানো হয়ে গিয়েছে। তো 1 কেজি দানার দাম কিন্তু 60 টাকা। আজকে আবারও 10 কেজি আনলাম, মানে এটা নিয়ে 20 কেজি।
তো জানি না আর কতদিন খাওয়ানো লাগবে। এই মুরগগুলো কিন্তু ওই দানা খেলেই স্বাস্থ্যটা ভালো থাকে, আর অন্যান্য খাবারের সাথে সাথে ওরা কিন্তু ঘাসও খায়। তো ঘাস খায়, আমার বাড়িতে কিন্তু ঘাস অ্যাভেলেবল আছে, ওর জন্য খাবারটা একটু কম লাগে। আর গতবার আমি যখন কয়লার মোরগ পালছিলাম আটটা, ওদেরকে কিন্তু প্রায় 40 কেজির মতন দানা খাওয়ানো হয়েছে। তো ওদেরকে আমি একটু আলাদা আলাদা খাবার দেই। দেখুন, এখন একটু ভাত দিয়ে ভুসি মেখে দিয়েছি। তো বাকি যে টাইমটা আছে সারাদিন ওরা কিন্তু ঘাস খাবে, মাঝে একবার হালকা একটু খাবার দেওয়া হবে। আর সন্ধ্যার সময় আবার পেট ভরা খাবার দেওয়া হয়, রাতের বেলা আবার পেট ভরা খাবার দেওয়া হয়। এখন মোরগগুলোর বর্তমান ওজন 2 কেজি, 2.5 কেজি। যেগুলো একটু বড় সেগুলো 2.5 কেজির মতন হবে, আর যেগুলো একটু ছোট ওগুলো 2 কেজি। তো আমার ইচ্ছা এবারের মোরগগুলোকে অনেকটা বড় করব, কারণ এই মোরগগুলো অনেক বড় বড় হয়, 7 কেজি, 8 কেজি ওজনেরও হয়। তো আমি ভাবছি এবার ডিম দেওয়ানোর জন্য তিন চারটে মুরগি আমি বিক্রি না করে রেখে দিব। চলে এসেছি রান্নাবান্নায়। তো এখানে ফ্রিজে কিছু মাংস ছিল, বের করে ভেজে নিচ্ছি। মাংসটা ভুনা করব, আর সাথে একটু পোলাও করেছি। পোলাওটা অফ ক্যামেরায় করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমার বাসায় আমার শ্বশুর শাশুড়ি মা ছিলেন, আমার মাও এসেছিলেন। তো শ্বশুর শাশুড়ি মা গতকালকে চলে গেছেন, যেটা আর ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়নি। আর আমার মা কিন্তু রয়েছেন, আজকে চলে যাবেন। তো সকালের খাওয়া দাওয়া করে যাবেন। আমার এদিকে আবার সকালে রান্নাবান্না করতে একটু লেট হয়ে গিয়েছে, কারণ আমার অন্য চ্যানেলটার জন্য সকালে আমি ওই চুলায় আর কি, মাটির চুলায় রান্নাবান্নাটা করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো ওদিকের কাজটা করে তারপরে ঘরে এসে রান্নাবান্না করেছি। তো যাই হোক, রান্নাটা হয়ে গিয়েছে। আর পোলাওটাও আমি আগে করে নিয়েছিলাম, প্রেসার কুকারে বসিয়ে দিয়েছিলাম, হয়ে গিয়েছে। এখন খাওয়া দাওয়াটা করে মাকে বিদায় দিয়ে দিব। আজকের রোদটা এত কড়া, দেখুন, গরমের মধ্যে মানে ঘর থেকে বের হতে ইচ্ছা করছে না। তো মা রেডি হয়ে বেরিয়ে গেছেন, ওয়াহিদা আর আরিয়ান দুইজন দেখুন টেনে টেনে মাকে নিয়ে যাচ্ছে। মায়ের আবার অসুখটা বেড়ে গেছে, ওর জন্য সেদিন আমার সাথে আর কি ডাক্তার দেখাতে গিয়েছিলেন।
রোদটা খুব কড়া, আর কয়েকদিনের বৃষ্টিতে আমার কাঠগুলো ভিজে গেছে। এখানে কিছু বাঁশ রেখেছিলাম খড়ির চুলায় রান্নাবান্না করার জন্য, তো ওগুলো ভিজে গেছে, পুরোপুরি শুকনা না, তাই ওদেরকে বললাম ওগুলো বের করে রোদে দেওয়ার জন্য। আকাশের অবস্থা দেখুন, আজকের আকাশটা এত সুন্দর, একেবারে নীল পরীর মতন মনে হচ্ছে। আর রোদটাও কিন্তু অনেক বেশি। গরমে ঘরে মানে ঘুমানো যাচ্ছে না। একটু সময় শুয়েছিলাম, ভাবছিলাম একটু সময় ঘুমাবো, কিন্তু সম্ভব হয়নি, বেরিয়ে এসেছি।
গরম লাগেননি? গরম লাগেননি? পানি খাইতে আয়নি? হ্যাঁ?
2 দিন থেকে বৃষ্টি হচ্ছে না, রোদ বেশি হওয়ায় গরমটা অনেক বেড়েছে। দেখুন পশু পাখিরও কি অবস্থা, কেমন জানি একটা হাহাকার করতেছে গরমে। তো সবাইকে পানি দিলাম একটু একটু করে। তো এখন আবার নিজের জন্য ভাবলাম একটু লেবুর শরবত করি। প্রতিদিন দুপুরে আমি এই লেবুর শরবতটা খাই, মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করা হয়, মাঝে মধ্যে করি না, এমনিতেই অফ ক্যামেরায় করে খাই। বৃষ্টির দিন হলে দেখা যায় দু একদিন মিস যায়, আর গরমের দিন কিন্তু মিস নেই, প্রতিদিন এটা আমাকে খেতেই হবে। কেমন জানি একটা নেশায় পড়ে গেছি। আর নিজের গাছের লেবু অ্যাভেলেবল আছে, আমরা তো আবার ভাতের সাথে লেবু খাই না, আরিয়ানের বাবাও খান না, আমিও খান না, আমার জানি না কেন ভালো লাগে না। কোনো ধরনের মিষ্টি দিয়ে বা কোনো ধরনের টক দিয়ে আমি ভাত খেতে একেবারেই পছন্দ করি না। আর আমার পছন্দের সাথে আরিয়ানের বাবার পছন্দটাও প্রায় সেম। লেবুর শরবতটা আমি দেখুন একটা বোতলে ভরে ফ্রিজে রাখবো, ঠান্ডা করে একটু পরে পরে খাবো। এই যে দেখুন বোতলটা ভরে নিই, প্রায় অর্ধেক জগ শরবত করেছি, তারপরেও বোতলটা ভরে নিই।
এলা কেনে? হ্যাঁ? কেনে উঠছো ইনো? হ্যাঁ? আও নামিও। নামো। হ্যালো। পড়বায়, নামো, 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 পড়বায়।
বিড়ালের বাচ্চাটা কত ছোট, তারপরেও এত সাহস। দেখুন কত উঁচুতে উঠে বসে থাকে। তো কাঁথা সেলাইয়ের মতন গ্রিলগুলোর এদিকে ঢুকছে, এদিকে বের হচ্ছে, এদিকে মাথা ঢুকাচ্ছে, এদিকে মানে পেছন দিকটা ঢুকাচ্ছে, এরকম করে দৌড়াচ্ছে। একটু ভয় লাগতেছে না? আমার আবার ভয় লাগতেছে যদি এখান থেকে পড়ে মরে যায়।
মিনি, আয়ো, আয়ো, আয়ো। আয়ো, আয়ো। মিনি, আয়ো, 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 আয়ো। Handshake. Handshake. Mini, handshake, handshake. Handshake. Mini, handshake. আয়ো, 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 আয়ো। নামি আয়ো, নামি আয়ো, সোনা আয়ো। আয়ো, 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 আয়ো না, আয়ো না। আও, নামিও, নামিও, পড়ে যাইবায়। নামতে গেলাম, মামু। আ, মামু। আয়। পড়ে যাইবায়, তুমি পড়ে যাইবায়, তার নামানিত লাগিয়া পড়ে যাইবায় তো।
অনেকগুলো খড়ি রোদে দেওয়া হয়েছিল, সারাদিনের রোদে শুকিয়ে একেবারে ঝনঝনে হয়ে গেছে। ওগুলো এখন জমিয়ে ছোট ছোট আটি বেঁধে গুছিয়ে এক জায়গায় রাখবো, আর শুকাতে হবে না। আমি আর শিফা খড়িগুলো জমিয়ে রেখেছি, আর ওয়াইদাকে বলেছি ওগুলো ওভাবে ছোটো ছোটো আটি বেঁধে আর কি নিয়ে রাখার জন্য। তো খড়িগুলো কোথায় রাখা যায় সেটারও একটা জায়গা বের করেছি, চলুন আপনাদেরকে দেখাবো। এখানে যে আমি আমার মুরগির ঘরটা করেছি, তো কিছুটা জায়গা রেখেছি দিনের বেলা থাকার জন্য, কিছুটা জায়গা রেখেছি রাতের বেলা থাকার জন্য। তো এখানে বাঁশ দিয়ে ছোটো করে আরও একটা ঘর তৈরি করা হয়েছে, সাইড দিয়ে টিন দেওয়া হয়েছে। তো এই যে বাঁশের উপরে খাটের মতন একটা জায়গা হয়ে গিয়েছে। তো ওখানে আর কি আমি এখন ভাবছি আমার রান্না করার যে শুকনো খড়িগুলো ওগুলো রাখবো, এতে করে ভিজবেও না। আমার ঘরে আবার এক্সট্রা জিনিস রাখার মতন জায়গাও নেই, এক্সট্রা কোনো ঘরও নেই গুদাম ঘরের মতন, যেখানে আমি আমার খড়িগুলো বা টুকটাক যে জিনিসগুলো ঘরে রাখা যায় না কিন্তু খুব প্রয়োজন সেগুলো জমিয়ে রাখবো, কিন্তু ওরকম কোনো জায়গা ছিল না। যাই হোক, এখন একটা নতুন জায়গা বের হয়েছে। ওদিকের কাজটা শেষ করে এলাম আমার লাউ গাছগুলোর কি অবস্থা দেখার জন্য। যেদিন থেকে বৃষ্টি শুরু হয়েছিল সেই দিন আমি লাউর বীজ লাগিয়েছিলাম, সাথে সাথে বিকালে বৃষ্টি চলে এসেছিল। তো দেখা যাক কি অবস্থা হয়েছে বীজগুলোর। সবটা বীজ কিন্তু পচে যায়নি, দেখুন মাঝে মধ্যে একটা দুইটা গাছ উঠছে, এই একটা আর এই একটা, এই গুড়টাতে দুইটা গাছ হয়েছে। অনেকটা বীজ লাগিয়েছিলাম, প্রায় 8 থেকে 10টা করে লাগিয়েছিলাম, কিন্তু এখানে দেখা যাচ্ছে আরো একটা, একটা দুইটা, একটা তিনটা, তিনটা গাছ হয়েছে। প্রায় 4-5 দিন টানা বৃষ্টি হয়েছে। আমি ভাবছিলাম হয়তো একটা বীজ থেকেও গাছ উঠবে না, সবগুলো বীজ পচে যাবে। তো যাই হোক, দুই একটা গাছ হয়েছে, আমার কষ্টটা হয়তো উসুল হবে। তো এদিকে দেখুন আমি আমার মোরগ রাখার জন্য যে ঘরটা করেছিলাম তার বাইরের দিক দিয়ে এখন টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে। ঘরে কিছু টিন ছিল, টিন দিয়ে বেড়া দিয়ে দিয়েছি, কারণ বুঝতেই পারতেছেন চারদিকে জঙ্গল, যদি কোনোভাবেই শিয়াল ভেতরে ঢুকে যায় তাহলে সবকটা মোরগ নিয়ে নেবে। তো আগে রাখছিলাম দিনের বেলা মোরগ রাখার জন্য, এখন এই জায়গাটা করেছি রাতের বেলা মোরগ রাখার জন্য। ঘরের ভেতরে আর একটা ছোট ঘর, তো এখানে মোরগগুলো রাতের বেলা রাখবো, একটা লাইট লাগিয়ে দিব ভাবছি। রাতের বেলা এখানে রাখবো আর দিনের বেলা এখান থেকে বের করে দরজাটা লাগিয়ে এই জায়গায় ছেড়ে দিব, এখানেই হাঁটাহাঁটি করবে। এদিকটা নেটে রেখেছি যাতে একটু হাওয়া বাতাস আলো ভেতরে ঢুকতে পারে। তো আরো কিছু কাজ বাকি রয়েছে, গোড়ার দিক দিয়ে এখনো আরো মাটি দিতে হবে যাতে কোনোভাবেই মাটি খুঁড়ে শিয়াল ভেতরে ঢুকতে না পারে।
তো এই জায়গায় মোরগগুলো দিনের বেলা হাঁটবে। অর্ধেকটা জায়গা দিয়ে রাতের থাকার ঘর করেছি, আর অর্ধেকটা জায়গা এমনিতে খোলামেলা রেখেছি। তো যাই হোক, আমার কাছে কিছু কমেন্ট আসে যেগুলোর বিষয়ে আমি কিছু কথা বলি। আর আমি এখানে স্ক্রিনে কিছু ছবি দিয়েছি আমাদের ভারতের আর কি, ত্রিপুরা রাজ্যের কিছু ফ্লাডের আর কি চিত্র। তো আমার কাছে কোনো ভিডিও নেই, কিছু ছবি কালেক্ট করেছিলাম, আর সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আমার বাংলাদেশের কিছু ভিউয়ার্স আপুরা বলেন যে, "আপু, তোমাদের দেশ থেকে পানি ছেড়ে দিয়ে আমাদেরকে তো একেবারে শেষ করে দিচ্ছ।" বাংলাদেশের বর্তমান যে বন্যা পরিস্থিতি, সেটার জন্য মানে সমবেদনা জানানোর কোনো ভাষা আমার জানা নেই। সত্যি আমারও খুব কষ্ট লাগে। ফেসবুকে, ইউটিউবে ঢুকলেই আমি ওই ভিডিওগুলোই বেশি দেখি। খুব কষ্ট লাগে, অনেক সময় নিজের অজান্তে কান্নাও চলে আসে। তো কি বলবো, আমি বলার কোনো ভাষা পাচ্ছি না। আপনারাও যেভাবে সাধারণ জনগণ, আমিও কিন্তু ভারতের একজন সাধারণ জনগণ। এখানে আমার বা আপনার কারো হাত নেই, কিছু করারও নেই। আর আরেকটা কথা, শুধু যে বাংলাদেশে বন্যার পানি হয়েছে এমনটা না, চীনেও কিন্তু বন্যার সমস্যা দেখা দিয়েছে। আবার ভারতেরও সাত আটটা রাজ্যে বন্যার ভয়ঙ্কর পরিস্থিতি ধারণ করেছে। এখানে যে ছবিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওগুলো হচ্ছে আমাদের আসামের পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরার। তো ত্রিপুরাতেও কিন্তু বন্যা পরিস্থিতিটা একেবারে ভয়ঙ্কর অবস্থা ছিল, এখনো আছে। বাইরের দিকে যে হারে দিনরাত বৃষ্টি হয়েছিল, বন্যা তো হবেই, এটাই স্বাভাবিক। এত পানি যাবে কই? সেই সাথে রইল আরো বাঁধ ছেড়ে দেওয়ার বিষয়টা। তো সবকিছু শেষে একটা কথা বলবো, এখানে আমার কিছু করার নেই, শুধু সবসময় দোয়া করি যে আল্লাহ, বাংলাদেশ, ভারত, যেখানেই হোক, বন্যা কবলিত মানুষগুলোকে তুমি হেফাজত করো, ওদেরকে ভালো রাখো। তো এর বেশি আমার করার কিছুই নেই। আপনারা দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।